মাত্র পঞ্চাশ টাকায় A K forty seven machine gun মাত্র দুইশো বিশ টাকায়, যেটা বিক্রি হয় এক হাজার থেকে পনেরোশো টাকা। অনলাইনে বাবল মাত্র আশি টাকা, যেটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায় বিক্রি। মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় অ্যালার্ম ঘড়ি। মাত্র বারোশো টাকায় একে ফোরটি সেভেন, যেটা বিক্রি হয় দুই থেকে তিন হাজার টাকায়। মাত্র একশো বিশ টাকায় জাপানিজ মোটরসাইকেল।
এটা কোড কত? এটা কোড কত?
এফ ওয়ান কার মাত্র পাঁচশো টাকা, যেটা বিক্রি হয় দুই থেকে তিন হাজার টাকা।
এটা তো অনলাইনে এটা টাইটেল দিতে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সরাসরি চায়না ইম্পোর্টার থেকে যারা খেলনা আইটেম নিতে চান, একদম অরিজিনাল চায়না খেলনা নিয়ে যারা ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। এই জায়গায় আপনার পিস্তল থেকে শুরু করে কাঠ গাড়ি, ডল সকল কিছু পেয়ে যাবেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আমাদের সাথে আছে একেবারে ইয়াং সুপারস্টার তামিল হিরো, একদম সুপারস্টার তামির। আমাদের সম্পূর্ণ প্রোডাক্টের রিভিউ দেবেন এবং এই শপের ওনার আমাদের সুপারস্টার ইয়াং তামিল হিরো আতিক ভাই। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আতিক ভাই, আপনার এগুলো কি ভাই?
ভাই? সব মাথা নষ্ট কালেকশন ভাই।
মানে বাচ্চাদের কান্দানো কালেকশন, তাই না ভাই?
জি ভাই,
আপনারা এই জায়গায় আসলে বাচ্চা মানে বাবা মাকে বলবে যে ভাই এই কি আব্বু এটা দাও, আম্মু এটা দাও, তাই না ভাই?
জি
এখন এগুলো কি সব কি একদম চায়না, ইম্পোর্টেড চায়না?
জি ভাই, সবগুলা ইম্পোর্টেড।
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন আমার দর্শকদের একটু দেখান তো ভাই।
আমরা প্রথমে এই যে নতুন একটা গান আসছে, এটা হচ্ছে আপনার সফট গান না বুলেটের।
আচ্ছা
এগুলা হচ্ছে আপনারা পাইকারি দেই, কেউ সিঙ্গেল চাইলেও নিতে পারবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত ভাই?
এটা রাখছি হচ্ছে আমরা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, ওকে।
আর তারপরে এই যে এইখানে দেখেন গাড়ির কালেকশন।
তারপরে ভাই?
এখন আবার বাচ্চারা কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি চালাতে পছন্দ করে। আর হচ্ছে আবার মেন হচ্ছে আপনার রিচার্জেবল লাগে, রিচার্জেবল কালেকশন কিন্তু আমাদের কাছে সবচেয়ে বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রিচার্জেবল লাগে।
এই যে মনস্টার কার এগুলা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুবই মনস্টার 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 ভাই, এটার দাম কত
আবার হচ্ছে স্মোক দুও আসবে, স্মোক, হ্যাঁ। এটা রাখছি হচ্ছে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, চায়না গাড়ি ভাই।
ভাই? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই যে এটাও আছে, এটা হচ্ছে আপনার স্মোক দুয়ার, এটার কালার আছে, সবগুলা গাড়িরই কালার আছে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হয়তো কালারগুলো দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা পরে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, এটাও স্মোক ধোয়া বের হবে, হ্যাঁ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে ভাই
আর এই যে স্পোর্টস কার আছে, এগুলা দিয়ে সুন্দর ড্রিফট করতে পারবে বাচ্চারা, এটাও রিচার্জেবল। এটা পরে হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ, চায়না গাড়ি ভাই, হ্যাঁ।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই
তারপরে মেয়েদের দিকে যদি আসি তাহলে আপনার এই যে আমাদের কাছে কিন্তু একবারে ছোট থেকে বড় পর্যন্ত সব কিচেন সেটগুলো অ্যাভেলেবেল। কিচেন সেট, জি ভাই, সবাই করতে পারবে।
কিচেন সেট ভাই, এটা মেয়ে ছেলে সবাই খেলা করতে পারবে ভাই। ভাই এটা এটার দাম কত ভাই?
এটা পরে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, পাইকারি ষোলোশো পঞ্চাশ টাকা, একদম সেম সেম এইভাবেই থাকবে সবগুলো আইটেম, সব সবগুলো আইটেম ভাই, হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ভাই আতিক ভাই, এই জায়গায় যে আইটেমগুলো দেখা যাচ্ছে সবকিছু পাওয়া যাবে। এই যে চামচ থেকে শুরু করে তারপরে এই যে ফ্রাই প্যান সবকিছু পাবে মাত্র ষোলোশো টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে যে এখন সবচেয়ে হট আইটেম একটা বাচ্চাদের বেবিদের অ্যাক্টিভিটিস আইটেম, এডুকেশন আইটেম, এই যে একটা বই।
অ্যাক্টিভিটি। আচ্ছা আচ্ছা,
বাচ্চারা কিন্তু ভাই ফোন নিয়ে ব্যস্ত থাকে, তো ফোনে থেকে দূরে রাখার জন্য আমরা কিন্তু একটা সুন্দর বই নিয়ে আসছি ভাই।
ফোন নিয়ে ব্যস্ত থাকে ভাই, তাও আবার অরিজিনাল চায়না?
হ্যাঁ, তাও এটা হচ্ছে চায়না না, এটা হচ্ছে আমাদের দেশি তৈরি।
আচ্ছা আচ্ছা, দেশে তৈরি ভাই, মানে দেশে তৈরি ভাই, এ তো বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষাকোষ, এই যে এগুলা, হ্যাঁ, এই যে খুবই সুন্দর। এটা কিন্তু ভাই টাচ, স্ক্রিন টাচ ফোনের মতো, বাচ্চারা কিন্তু আরো আকর্ষণ হবে এটার ভিতরে আপনার পড়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এরকম টাচ করলেই পড়া কয়।
ভাই, এটা তো বিশাল সুন্দর।
এ তো দারুণ তো ভাই।
হ্যাঁ, আবার টকিং করলে আপনার রিপ্লাই করবে, এই যে হ্যালো হ্যালো কেমন আছো।
আচ্ছা,
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা দারুণ ভাই, এটা তো এটা তো অনেক ফিউচার। এটা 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 তো অনলাইনে ভাই ভাইরাল।
হুম,
এটা এটার দাম কত ভাই?
এটা রাখছি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ করে আমরা।
কি বলেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জি, আপডেটটা একত্রিশ পেজের,
একত্রিশ পেজের মাত্র ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। জি ভাই।
যারা নিবেন এই জায়গায় অনেক কিছু আরবি, তারপরে আল কোরআনের সূরা, গজল, সবকিছু অনেক কিছু, সপ্তাহ ঋতুর নাম সবকিছু পেয়ে যাবে। ওকে, তারপরে ভাই আরেকটা।
তারপরে আপনার হচ্ছে যে আরেকটা হচ্ছে,
আতিক ভাই, আপনি তো দেখতেছি সব অনলাইনে মানে ভাইরাল কালেকশন গুলো নিয়ে কাজ করেন ভাই।
হ্যাঁ ভাই এবার পুরো অনলাইন নিয়ে লইছি ভাই, একদম সব হট হট কালেকশন নিয়ে নিছি ভাই।
এটা তো
পাইকারি যারা ব্যবসা করতে চায় নিয়ে তারা সবাই মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, পাইকারি
একদম চ্যালেঞ্জিং রেট দেবেন ভাই, মানে যে রেট বাংলাদেশে কেউ দিতে পারবে না সেই রেট পাবে কল দিলে। কল দিলে একদম চ্যালেঞ্জিং রেটটা পাবে।
চ্যালেঞ্জিং প্রাইজই পাবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা তো যতটুকু পারি যে কমাই রাখি ভাই, আর আপনার ভিডিও অনুযায়ী তো আরো কম রাখি ভাই।
আর আতিক ভাই এটা কত ভাই?
এটা রাখছি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে পাইকারি, পাইকারি।
এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার আরো অনেক আইটেম আছে, আর বাবল গান আছে।
বাবল গান ভাই, এটা এটা কত ভাই?
হ্যাঁ, এটা পরে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এইটা তো অনলাইনে খুবই ভাইরাল ভাই। এটা এটা কত ভাই?
হ্যাঁ ভাই, এটা পরে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ব্যাটারি চালিত, এটা কিন্তু ডিরেক্ট বের হবে, এক্সট্রা করে আপনার কিছু করতে হবে না, এখান থেকে ডিরেক্ট লাইনে বের হবে।
মানে ডিরেক্ট লাইনে বের হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আর হচ্ছে যে এই যে বাচ্চাদের খুবই আকর্ষণীয় টকিং ক্যাকটাস, এটা কিন্তু আমাদের কাছে চায়নাটা পেয়ে যাবেন হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কত ভাই? ভাই একটু খুলে দেখাবেন কি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
মানে এটার যে এটা কিন্তু খুব রানিং মাল ভাই। এটা দর্শকদের যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই যে ভাই অরিজিনাল চায়না ভাই, এই যে
এটা এটা কি অরিজিনাল চায়না? বাহ চমৎকার ভাই, খুবই চমৎকার। এটা দাম কত ভাই?
এটা তিনশো নব্বই টাকা পাইকারি।
তিনশো নব্বই টাকা। বাহ চমৎকার।
জি ভাই।
এই যে ভাই আরেকটা দেখতে পাচ্ছি একে ফোর্টি সেভেন, এটা কত ভাই?
এই যে মেয়েদের জন্য ডলস, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই যে, এই যে এটা কিন্তু স্ট্যান্ড করেও রাখতে পারবে, স্ট্যান্ড করেও রাখতে পারবে।
বারোশো পঞ্চাশ টাকা। বাহ, এটা একদম আচ্ছা আচ্ছা স্ট্যান্ড করে রাখতে পারবে।
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যে এরকম হোয়াইট বোর্ড আছে বাচ্চাদের এডুকেশন আইটেম, এটা হচ্ছে আপনার ড্রয়িংও করতে পারবে হোয়াইট বোর্ড হিসাবে, ব্ল্যাক বোর্ড হোয়াইট বোর্ড দুইটাই থাকে।
তারপরে ভাই কোনটা দেখাবেন?
হ্যাঁ, এটা পরে হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
এটা কত? আটত্রিশশো টাকা।
হ্যাঁ,
আটত্রিশশো টাকা এটা পেয়ে যাবেন। তারপরে ভাই
তার এই যে দেখেন আমার এখনকার মানে বাবা মা দুজনই চালা, এই যে বসে থাকতে পারবে এটার উপরে।
বসে দেয়, এত ওয়েট নিতে পারবে ভাই।
হ্যাঁ, এত ওয়েট।
এটা খুলে দেখান যাবে কি? মানে দর্শকদের জিনিসটা খুলে দেখালে এই যে সেই অনলাইনে ভাইরাল, যে আপনি দাঁড়াইতে পারবেন, দাঁড়াইতে পারবেন ভাই।
হ্যাঁ, অনলাইনে ভাইরাল কনসেপ্ট কার, হ্যাঁ দাঁড়াইতে পারবেন।
আসলে কি দাঁড়াতে দাঁড়ানো যাবে?
হ্যাঁ ভাই, এই যে পারবা যাবে না মানে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে কিচ্ছু হইব না ভাই।
মানে এই এই যে ভাই আপনার দুই পায়ে হচ্ছে ভাই। আরেকবার দেখি, এটা দারুণ তো ভাই। এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে মাত্র।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আবার লাইটিং ও সিস্টেম আছে তাই না?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার এই যে পুলিশ ডিজাইনটাও পাওয়া যায় আমাদের কাছে। হ্যাঁ, পুলিশ ডিজাইনটা, হ্যাঁ সেম প্রাইস, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, পুলিশ ডিজাইন হবে। এটা কত ভাই? পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আর হচ্ছে যে এখন আবার বাচ্চাদের টেন্ট হাউস গুলা কিন্তু খুবই সুন্দর চলতেছে।
পাঁচশো পঞ্চাশ। ওকে, তারপরে ভাই
বাচ্চাদের কিন্তু বাচ্চাদের যে বাপ মা ওরকম ভাবে সময় দিতে পারে না, তো সেই জন্য কিন্তু এই যে টেন্ট হাউস গুলা, হ্যাঁ বল দিয়ে, হ্যাঁ তার মতো সে নিজে নিজে খেলাধুলা করতে পারবে এই ঘরের ভিতরে ঢুকে।
টেন্ট হাউস তাই না? আচ্ছা আচ্ছা
সবগুলা টেন্ট হাউসই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, মানে ওইগুলা খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই টেন্ট হাউস যেটা আছে বল, তারপর আছে নেটের একটা ঘর মতো থাকে তাই না? তারপরে
তারপর হচ্ছে এই যে এখানে আসেন ডক্টর সেট, ছেলে মেয়ে দুজনই ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ডক্টর সেট, ডক্টর সেট পরে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, নয়শো পঞ্চাশ।
ডক্টর সেট কত ভাই? নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর তারপরে এই যে মেয়েদের জন্য আছে, মানে মেয়ে বেবিদের জন্য আছে হচ্ছে আপনার ব্লেন্ডার সেট।
নয়শো। ব্লেন্ডার সেট, এগুলো কি রানিং হবে ভাই?
হ্যাঁ, এগুলো অবশ্যই এগুলো অনেক রানিং ভাই, সব সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
চলবে? মানে চাইলে ফুল ফল টলও কাটতে পারবে বা ব্লেন্ডিং করতে পারবে, তাই না?
তারপরে এই যে রোবট আছে, হ্যাঁ রোবট আছে, এটা কিন্তু আবার আপনার ফাংশন হচ্ছে অনেক।
রোবটও আছে।
এটাতে আপনার মনে করেন যে নাপ বুলেট বের হয়, আবার হচ্ছে আপনার স্মোক ধোঁয়াও কিন্তু বের হয় ভাই।
আচ্ছা, এটার দাম কত ভাই? এটার দাম কত ভাই?
এটা পরে হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো। তারপরে ভাই
হ্যাঁ, আর আমাদের কালেকশনের মধ্যে একদম হট একটা গাড়ি এটা ভাই, খুবই রিজনেবল প্রাইসে ভাই।
এটা এফ ওয়ান, এফ ওয়ান গাড়ি ভাই, এফ ওয়ান কত?
হুম, এটা কিন্তু ভাই হাতেও কন্ট্রোল করা যায়, হাতে ঘড়ি দিয়েও কিন্তু কন্ট্রোল করা যায়।
আচ্ছা আচ্ছা, এফ ওয়ান কত ভাই?
এটা পরে হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ।
এটা কি রিচার্জেবল ভাই?
হ্যাঁ ভাই, রিচার্জেবল
একদম রিচার্জেবল, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র।
আর এই যে টায়ারগুলো তো হেভি ভাই।
হ্যাঁ, এটা কিন্তু থ্রি সিক্সটিও করবে, জায়গায় থ্রি সিক্সটি করে যাবে।
আচ্ছা আচ্ছা, জায়গায় থ্রি সিক্সটি করবে, চার্জিং চার্জ রিচার্জেবল।
হ্যাঁ হ্যাঁ, Rechargeable, rechargeable.
তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা মকা
তারপরে এটা হচ্ছে আপনার মোকা হচ্ছে মেটাল বটির, এটা পরে হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। তারপরে এটাও কি মকার ভিতরে কালার কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা, একটা কি এটা আবার আপনার জেল ব্লাস্টার কার।
আরেকটা ভাই এই যে এটা কি ভাই? Gel blaster,
হ্যাঁ, এটা আবার আপনার হচ্ছে যে গুলিও করতে পারবে, আবার রিমোট কন্ট্রোল চালাতে পারবে, রিচার্জেবল।
এটার দাম কত ভাই?
এটা পরে হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। ভাই এই যে এগুলো কি লাঠিমের কালেকশন ভাই?
হ্যাঁ, লাঠিমের কালেকশন, বেবলেট বলে ভাই, বেবলেট এগুলারে।
এই যে অনলাইনে দেখা যায় ব্যাবলেট, এগুলো কত করে ভাই?
হ্যাঁ বেবলেট। এটা পরে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা পুরো সেট।
হুম, আর হচ্ছে আপনার মেয়েদের জন্য যে গিফটের যে আইটেমগুলো, একটা কম্বো গিফট থাকে না নিজের বেবির জন্য বা কাউকে গিফট করার জন্য থাকে, এই যে ডল হাউস, এটা নিয়ে কিন্তু সে খুব সুন্দর খেলাধুলা করতে পারবে।
বাহ, বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এগুলো কিন্তু আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবে।
কত ভাই এটা?
এটা পরে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ভাই
তারপর আপনার রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে, মিউজিক পিয়ানো আছে।
মিউজিক পিয়ানোটা কত ভাই?
মিউজিক পিয়ানোটা পরে হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে ডিরেক্ট কারেন্ট ইলেকট্রিক লাইন দিতে পারবে।
চব্বিশশো পঞ্চাশ ভাই। ও আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট কারেন্টে ইলেকট্রিক লাইন, মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ, মাত্র হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ। আর এখনের আরো ভাইরাল কালেকশন হচ্ছে এই যে ম্যাগনেট, এগুলা কিন্তু ভাই বাজারে অনেক কম দামে পাওয়া যায় ভাই, লোকাল গুলা ভাই, বাংলা আমাদের দেশিগুলা, ঠিক আছে, ওইগুলা ম্যাগনেট পাওয়ার অনেক কম থাকে।
চব্বিশশো পঞ্চাশ। ম্যাগনেট লোকালগুলা,
আমাদের গুলা কিন্তু এরকম না ভাই, ইম্পোর্টেড এগুলা একদম ম্যাগনেটের পাওয়ার অনেক বেশি।
হ্যাঁ ইম্পর্টেন্ট না।
এটার আপনার ছত্রিশ, বিয়াল্লিশ, চৌষট্টি, চৌরাশি, একশো, একশো আঠাশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে হট হুইল, এটা কি ভাই?
এটা ভাই লেগো, এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, গাড়িটা হচ্ছে আপনার তৈরি করতে হবে।
লেগো, মানে গাড়িটা তৈরি করতে হবে,
এ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল মেটালের কিন্তু, এটা খুব ফুল মেটাল।
মানে গাড়িটা তৈরি স্ক্রু দিয়ে তৈরি করতে হবে। ও আচ্ছা আচ্ছা, ফুল মেটাল, সেক্ষেত্রে গাড়িটা তৈরি করতে হবে, তাই না?
হ্যাঁ, দুইটার দুইটা ডিজাইন হবে। জি।
লেগো যে সিস্টেমটা ভাই। তারপর
আবার এইখানে আছে যে আপনার বাচ্চাদের টাকা জমানোর জন্য কিন্তু এটিএম ব্যাংক আছে, এটিএম ব্যাংক।
এটিএম ব্যাংকও আছে, টাকা জমানো।
হ্যাঁ, এটা কিন্তু আপনার আবার ফিঙ্গারও আছে, ফিঙ্গার দিলেই খুলে যাবে।
হ্যাঁ, ফিঙ্গার দিলেই খুলে যাবে।
হুম।
বাহ চমৎকার। তো
তারপরে একবারে ছোট বাচ্চাদের জন্য ধরেন যে আপনার দুই বছর আড়াই বছরের বেবিদের জন্য এই যে ব্লক আছে, চায়না, হ্যাঁ ব্লক এটা পরে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
ব্লক। ব্লক কত ভাই? এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। তারপরে
আমাদের কাছে কিন্তু ব্লকের আরো কালেকশন আছে, যারা লাগবে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবগুলো কালেকশন দেবো।
ভাই এই যে এইগুলা কি আইটেম বলে ভাই?
এটা ভাই হচ্ছে আপনার চাবি দিলে চলে এক, হ্যাঁ এই যে ব্যাটারিও লাগে না, কিছু লাগে না, সবকিছু টাকা পয়সা যাবে।
চাবি দিলেই ঘুরে, মানে চাবি দিয়েছে।
এই যে, এই যে এটা পরে একশো টাকা করে ভাইয়া।
ওরে দারুণ তো ভাই, দারুণ তো। এটা কত ভাই? একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম
দর্শক আপনারা যারা নিতে চান এইগুলো ভাই, এই যে টেন্টার দাম কত ভাই?
ট্রেন্ড এটা পরে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ ভাইয়া।
নয়শো পঞ্চাশ টাকা।
হুম আর
ভাই এই ছাতাটা তো খুবই ইউনিক ভাই, ছাতাটা আসলে কি বৃষ্টির পানি মানে প্রোটেক্ট করবে, মানে বাচ্চাদের জন্য করবে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ করবে ভাই। হ্যাঁ এটা পরে হচ্ছে আপনার একশো বিশ টাকা করে পাইকারি।
এটার দাম কত ভাই? মাত্র একশো বিশ টাকায় পাইকারি। দর্শক আপনারা যারা এই আইটেমগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে আতিক ভাইয়ের সাথে নিতে পারবেন আতিক ভাইয়ের কাছ থেকে। আর আতিক ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, ইনশাল্লাহ আপনারা আসবেন। আতিক ভাই আপনার শপটা কোন জায়গায় একটু বলেন তো ভাই?
আমাদের সব হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের চার নাম্বার গেট দিয়ে আপনার সাতাশি নাম্বার দোকান।
এই ফনিক সাইকেল কি ভাই বিক্রি হয় এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মেটালের, এটা যারা শোপিস হিসাবে কালেকশন করতে পারে ভাই।
এটার দাম কত ভাই?
এটা বড় হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা। ভাই এত কমে কিভাবে দেন ভাই?
হ্যাঁ এটা কিন্তু হুম এটা এটা দুইটা মডেলের আছে আমাদের কাছে, এই যে স্পোর্টসেরও আছে, আবার হচ্ছে আপনার এই যে ফনিক্সও আছে।
মেটালের, তাও আবার মেটালের। এই স্পোর্টসের এটা কত?
এটা পরে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ
ভাই এগুলা মেটালের মানে খুবই চমৎকার। একটা খুলে দেখান যাবে কি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
দর্শকদের একটা খুলে দেখায় যে এই মেটালের সাইকেলটা কতটা গর্জিয়াস। যারা নিবেন ইনশাল্লাহ এত কমে পাওয়া কোথাও পাওয়া যাবে না ভাই। এগুলো তো অনলাইনে পঁচিশশো তিন হাজার টাকা দাম।
হ্যাঁ ফুল মেটাল ভাই, পাম্পার ভাই।
এই যে মেটাল ভাই সম্পূর্ণ, আবার এই যে পাম্পারও আছে।
হ্যাঁ
বাহ দারুণ তো ভাই। আমি যদি দর্শকদের একটু দেখাই ভাই, এটা তো ওয়েট আছে ভাই। এটার দাম কত ভাই?
এটা পরে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই সাইকেলটা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ মেটাল। আর টায়ারটাও কিন্তু একদম অরিজিনাল, চাইলে হাওয়া দিতে পারবেন, খুবই চমৎকার। একদম চেন আছে, চেন তো অরিজিনাল চেন, খুবই মেটালের ভিতরে আর হেভি ওয়েটের মাল। যারা ডেকোরেশন করে, ওরে আল্লাহ ভাই, আবার এই ঘেডিটা তো ঘুরতেছে ভাই, হ্যান্ডেলটা তো ঘুরবে, এই যে হ্যান্ডেলটা তো ঘুরবে ভাই, আবার চালাইতেও পারবে তো ভাই, চাইলে তো চালাতে পারবেন।
কয়টা লাগবো? হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আমি দেখাই আপনাকে, এই যে এই যে এই যে দেখছেন?
ওরে ভাই এ তো দারুণ তো সিস্টেম।
হ্যাঁ ভাই, এই যে এটা আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
এটার দাম কত ভাই? মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাহ আতিক ভাই এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে হট হুইলস এর কালেকশন কার ভাই।
মানে কালেকশন যে ও পুরানো ঐতিহ্য মডেল কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ মডেল কালেকশন করে যারা, হ্যাঁ এগুলো কিন্তু ফুল মেটালের ভাই, এগুলো হট হুইলস অরিজিনাল।
এটা কত ভাই? এটা কত ভাই?
এগুলো আমাদের কাছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
দুইশো পঞ্চাশ টাকা করে আপনার,
হ্যাঁ আর যদি কেউ কার্টুন নিতে চায় নিতে পারে আমাদের থেকে, কার্টুন নিলে আরো কম পড়বে ভাই, আরো কম পড়বে আপনার বাহাত্তর পিসের কার্টুন।
মানে এই জায়গায় হিউজ মানে কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। কার্টুন নিলে আরো কম পড়বে তাই না? এই যে যেমন আচ্ছা বাহাত্তর পিসের কার্টুন, ওকে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ভাই এই যে এটা, এটা কি ভাই? এটা বাবল গান কিভাবে ভাই এটা?
এটা ভাই বাবল গান। হ্যাঁ এটা অটো বের হয়ে আসবে বাবল নিচে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
হ্যাঁ এটা পরে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ভাই এই বিলাইগুলা এই এগুলো কত করে?
হ্যাঁ ভাই
খরগোশ চারশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে ভাই। হ্যাঁ আর এই যে লাবুবু আছে, লাবুবু হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
এগুলো কি সব লাফাবে ভাই? ছয়শো পঞ্চাশ। এটা তো খুব কিউট ভাই।
লাবুবু, হ্যাঁ লাবু কুকুর, এগুলো চারশো পঞ্চাশ।
আর এই যে এই যে এই যে টমি, এটা কত ভাই? এগুলো চারশো পঞ্চাশ টাকা তাই না?
হুম
এটা এটা চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এই এটা ভাই,
তারপর আপনার এই যে ফ্লাইং স্পিনার বলও আছে আমাদের কাছে।
ভাই যেটা এইভাবে ঘোরে, এটা কি আদৌ ঘোরে একটু দেখান তো ভাই।
হুম হুম হ্যাঁ
তো অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট ভাই।
এটা কিন্তু রিমোট আছে ভাই, এই যে।
ভাই এটা এটা হাতের ভিতরে কি আসলেও ঘোরে ভাই?
হুম এই যে ভাই করতেছে দেখেন না, এই যে
এটা তো দারুণ তো ভাই।
এটা এটার দাম কত ভাই?
এটা বড় হচ্ছে আপনার তিনশো আশি টাকা করে, তিনশো আশি টাকা।
ভাই এই এত পড়তেছে, ভেঙে যাবে না তো ভাই?
না ভাই, এগুলো ফ্লেক্সিবল।
ভাই এ তো খুবই চমৎকার ভাই, এই যে হাতের উপরে ঘুরতেছে, চমৎকার ভাই। এগুলো এগুলো মানে পড়ে গেলেও ভাঙবে না, তাই না?
না ভাই, এগুলো ফ্লেক্সিবল তো। আবার আপনি এই যে এইভাবে ধরে ফেলতে পারবেন, কিচ্ছু হবে না, অফ হয়ে যাবে অটো অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক অফ হয়ে যাবে।
এগুলো সেন্সর সেট করা আছে ভাই।
আবার ওয়ান হবে, ওয়ান হবে কিভাবে ভাই?
আবার অন করতে হলে আপনার এই যে এই বাটনটা অন করে তারপরে রিমোটে কানেকশন হবে, এই যে।
আচ্ছা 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 ভাই, এটা কিন্তু খুবই ইউনিক, একেবারে চমৎকার, এটা খুবই সুন্দর একটা আবিষ্কার।
হুম।
এই যে হাতের উপরে উঠতেছে,
তারপরে হচ্ছে আপনার এই যে এই টাইপের আপনার এই যে সেন্সর সিস্টেম কিন্তু এই যে ডলটাও আছে, ঠিক আছে?
ডল তো আছে তাই না ভাই?
হ্যাঁ, এই ভাইরাল ডল, এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল ভাই।
এই ডল কত করে? অনেক ভাইরাল।
হ্যাঁ, এটা বড় হচ্ছে আপনার তিনশো আশি টাকা, সেম প্রাইস তিনশো আশি।
এটা কত ভাই? তিনশো।
এই যে হেলিকপ্টার আছে সেম তিনশো আশি, এটাও সেন্সর হেলিকপ্টার তিনশো আশি, সেম প্রাইস।
ওকে, তারপরে ভাই এটা কত ভাই? তিনশো আশি। তারপরে ভাই
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে টেবিল টেনিস আছে, টেবিল টেনিস দেখতে পারেন বাচ্চাদের।
মানে আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
হ্যাঁ, এটা বড় হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে দেখেন জাইলো পিয়ানো, একবারে ছোট বাচ্চাদের জন্য খুবই একটা ইউনিক আইটেম ভাই।
ওকে, তারপরে দর্শক আপনারা যারা নিতে চান যাইলো, এটা তো ভাই বাজে,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর টিউন হয় ভাই,
বাহ চমৎকার তো ভাই।
খুবই সুন্দর ভাই। এগুলো কিন্তু পাইকারিতে আমাদের কাছে পেয়ে যাচ্ছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জিং ভাই একদম, চোদ্দশো, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় ভাই।
এটা দাম কত ভাই? কত বলেন? চ্যালেঞ্জিং প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনারা ভাই খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হুম,
তো দর্শক যারা আপনারা এই খেলনা আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আতিক ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ। আর যারা বিশেষ করে চায়না আইটেম নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আবার এই যে এই প্যাকেজগুলোও তো আছে আপনাদের কাছে, এই যে গরুর ছাগলের প্যাকেজ, এগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলা পরে এটা পরে হচ্ছে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
গরুর খামারের প্যাকেজ, তারপরে এটা
হ্যাঁ, গরুর খামারের প্যাকেজ। আর এই যে এই মাই খামার পরে হচ্ছে আপনার একশো আশি টাকা, একশো আশি, দুইশো আশি। হ্যাঁ, আর হচ্ছে বাচ্চাদের এই যে বুদ্ধি বিকাশের জন্য বিভিন্ন রকমের পাজেল আছে, এই পাজেল গুলা নিতে পারেন আমাদের থেকে।
দুইশো আশি, একশো আশি। আর
হ্যাঁ, অনেকে নিয়ে ব্যবসা করতেছে ভাই, এগুলা খুবই রিজনেবল প্রাইসে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা নিয়ে দেখা গেছে যে এই যে এরকম ব্লক, এগুলাকে ব্লক বলে, হ্যাঁ, বিভিন্ন রকমের আর কি ব্লক তৈরি করে।
ব্লক তৈরি করতে এটা কত ভাই?
এগুলা পরে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাই এই যে অ্যালার্ম ঘড়ি, এটা কত ভাই? এই যে এটা
অ্যালার্ম ঘড়ি এটা হচ্ছে আপনার মেটাল বডির, আর এটা পরে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, এটা পরে পাঁচশো।
আর ওই তো পরেরটা
হ্যাঁ, তারপরেরটা পরে পাঁচশো, তারপরেরটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা চারশো আশি।
চারশো আশি, পাঁচশো পঞ্চাশ, এর এই রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম
ভাই এগুলো কি কার গাড়ি ভাই?
হুম, এগুলো হচ্ছে আপনার মডেল কার।
মডেল কার। এগুলো কত করে ভাই মডেল কারগুলো?
এটা পরে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আর এখনের আরো ভাই ভাইরাল, বাচ্চারা বাসায় প্রোগ্রাম করতে চায়, ছোটখাটো একটা প্রোগ্রামের জন্য কিন্তু খুবই সুন্দর এই বক্সটা। হ্যাঁ, স্পিকারটা খুবই সুন্দর ভাই, চাইলে ব্লুটুথে গানও শুনতে পারবে, আবার আপনার হচ্ছে কথাও বলতে পারবে।
মানে বাচ্চারা যারা মানে মিনি স্পিকার যেটা বলে তাই না ভাই?
হ্যাঁ, মিনি স্পিকার ভাই, এটা যে কোনো জায়গায় ট্রাভেল করার সময় নিতে পারবে, খুবই সুন্দর।
খুবই আচ্ছা আচ্ছা, বাচ্চারা যারা গান টান বলতে চায় তারা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যালো হ্যালো হ্যালো, খুবই সুন্দর ভাই।
খুবই চমৎকার, বাহ চমৎকার তো ভাই। দেখি প্রিয় দর্শক, আপনারা যারা এ সকল খেলনা আইটেম নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
হুম,
বাহ, সেই সুন্দর তো ভাই।
খুব সুন্দর।
এটার দাম কত ভাই?
এটা রাখছি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর একটা স্পিকার পেয়ে যাবেন।
হ্যাঁ, আর জিবি লাইটও কিন্তু আছে ভাই, আর জিবি লাইটও আছে স্পিকারে।
ও আচ্ছা, ভিতরে আর ভাই দেখতেছি এই গ্লাসের ভিতরে হিউজ হেলিকপ্টার, কার গাড়ি, মোটরসাইকেল আছে ভাই। এগুলো এগুলো কেমন রেঞ্জের ভিতরে পাওয়া যাবে ভাই?
এগুলো ভাই বিভিন্ন রেঞ্জে আর কি। আমাদের এখানে স্যাম্পল, হ্যাঁ মোটরসাইকেল পরে হচ্ছে আপনার ছয়শো টাকা, আর এই গাড়ি পরে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
যেমন এই যে মোটরসাইকেল কত ভাই? তারপরে এই যে এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা, মানে ম্যাক্সিমাম।
হ্যাঁ, এই যে আমাদের কাছে কিন্তু এই যে স্পোর্টস কার, এই যে বোগাটি, এটা কিন্তু আবার আপনার হচ্ছে যে এই যে রোবট হয়ে যাবে, এই যে হুম, এই যে এই যে এরকম, হ্যাঁ এই যে এরকম, এই যে ভাইয়া,
ইস, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রোবট হয়ে যায় তাই না? রোবট হয়ে যায় ভাই, দেখান তো আরেকবার। মানে দেখা গেল ধাক্কা লাগছে যা রোবট।
এই যে রোবট হয়ে যাবে।
বাহ চমৎকার ভাই।
এই যে এটা পড়ছে হচ্ছে আপনার দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এটার দাম কত ভাই? মাত্র দুইশো, এত কমে ভাই, দুইশো আশি টাকা বুগাটি গাড়ি, যেটা হচ্ছে সেকেন্ডে রোবট হয়ে গেল।
হ্যাঁ,
এই যে সেকেন্ডে আবার রোবট হয়ে গেল, খুবই চমৎকার। এটার দাম মাত্র ভাই।
মাত্র দুইশো আশি টাকা ভাই।
মিনি প্রিন্টার ভাই, ক্যামেরা ভাই, এটা এটা
মিনি প্রিন্টার ভাই, ভাই এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা আইটেম, ঠিক আছে?
ভাই দেখি আমার একটা ছবি তোলেন তো ভাই, মানে সাথে সাথে প্রিন্ট হয়ে বের আসে
একদম সাথে সাথে ভাই বের হয়ে আসবে ভাই। হ্যাঁ ভাই, এটার কালেকশন মানে কাস্টমাররা এত চাওয়া চাইছে, পরে এটার কালেকশন না নেওয়ার পারলাম না ভাই।
ভাই। মিনি প্রিন্টার মানে এত পরিমাণ ভাইরাল, আর বাচ্চারা ছবি তুলতে অনেক পছন্দ করে।
হ্যাঁ একদম, হুম, এই যে ভাই
দেখি ভাই একটা ছবি তোলেন তো, আমার আমার একটা তোলেন, আমার আমার একটা তোলেন তো দেখি, প্রিন্ট হয়ে বাইরে হয়ে আসবে তাই না ভাই?
একদম সাথে সাথে, এই যে দেখেন ভাই, এই যে এখানে কিন্তু এই যে প্রিন্টিংটা হয়েছে, এই যে, এই যে সাথে সাথে বের হয়ে আসবে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্ট নেই। বাহ ভাই, ভাই অরিজিনালি তো চমৎকার। যে এই যে এই যে আমি যে ফোন ধরে আছি, বাহ ভাই এটা তো খুবই চমৎকারের ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন ভাই। সত্যি আসলেই মানে আধুনিক আজকে কোথায় চলে এসেছে, বাচ্চারা চাইলে এইভাবে ছবি উঠতে পারবে।
হুম
এই যে আমি যে ফোনটা ধরে আছি এই হচ্ছে তার প্রমাণ, সরাসরি আপনি ছবি তুলতে পারবেন।
হুম, এটা দিয়ে আবার কিন্তু আপনি গেমসও খেলতে পারে বিভিন্ন রকম, আ- আবার সেলফিও তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা আমরা রাখছি হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
ভাই এটার দাম কত বলেন তো ভাই? চব্বিশশো পঞ্চাশ। ভাই এটা কাভার দেওয়া আছে যাতে পড়ে গেলেও ভাঙবে না।
তো
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
ঠিক ভাই, আপনার এই খেলনাগুলো যদি কেউ নিতে চায় অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলেন তো ভাই?
ভাই ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে তা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবে অনলাইন সার্ভিসে, হোম ডেলিভারি ভাই, একদম হোম ডেলিভারি ভাই।
হোম ডেলিভারি মানে একদম বাসায় চলে যায়, শুধু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, দুইশো টাকা একশো টাকা অ্যাডভান্স করতে, বাকি মাল কন্ডিশনে নিতে পারবে।
এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। কিছু ধরেন যে দেখা গেছে ব- হ্যাঁ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেও হবে, হ্যাঁ কন্ডিশনে নিতে পারবে ভাই।
তো ওকে আতিক ভাই, আপনাকে ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।